আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। আজকে হলো ঈদ, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তো এখন যাচ্ছি আমার মার বাসায়। আমি আমি রেডি হয়েছি, এই যে লাল ড্রেস পরেছি, লাল ড্রেস। এই যে দেখতে পাচ্ছেন, আমি হলো হাতে মেহেদি দিয়েছি, দোনো হাতে মেহেদি পরেছি, দেখতেই পাচ্ছেন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বল। তো এখন হলো রাতের বেলা, শ্বশুর বাবা হলো সেমাই নিয়ে এসেছে। তো এখানে কি কি আনছে দেখেন, দুটি নারকেল, সেমাই, দারচিনি, এলাচি, গরম মশলা, জিরা এগুলি এনেছে, আনছে লুডুস, দুধ। তো এখন হলো এখন হলো নারকেল কোড়ান স্টার্ট, মানে নারকেলটা ছিলা নিতেছে কোড়ানোর জন্য, সকালে যাতে তাড়াহুড়া না লাগে। মাথাও নেই, বডিও ভিআইপি পানি গো
মাতে দাও, মাতে দাও।
নারকেল, নারকেলটা ভাঙ্গা হয়ে গেছে। অনেক
Three.
হ্যাঁ দেখাইছি দেখাইছি
গান করাই
দেখারে
না।
এই যে নারকেলগুলি পুরানো হয়ে গেছে। ঈদ মোবারক। সকাল সকাল চলে আসলাম আপনাদের মধ্যে সেমাই নিয়ে। এখন রান্না করব সেমাই। সেমাইটা আমি ভাজবো, তার জন্য হলো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, নারকেল দিয়ে ভুনা করবো। দেখ কি করলাম, ঝঞ্ঝরা করবো এটাই করবো। বড় বললো না ভালো না,
বড় বলে কেবল ভাত রাখলাম।
এই সেমাই ভাজতেছি আর নাচের সময় না রান্না করার জন্য দুধ জাল দিতেছি। তো গ্যাস চলে গেছে আজকে, আজকে হলো কালকে এমন টাইমে ফুল গ্যাস, আজকে হলো এমপি গ্যাসে রান্না করতেছি। ঈদ মোবারক। এই যে সেমাইগুলি ভাজা হয়ে গেছে, ছেলেরা রেডি, এখন যাচ্ছে হলো নামাজে।
তো এদিকে হলো আমি সেমাইটা রান্না করে নিচ্ছি। সিদ্ধ করে আমি তেল দিয়ে কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি। তারপরে আমি চিনি আর নারকেল দিয়ে দিচ্ছি। এখন আমার সেমাইটা অলরেডিভাবে হয়ে গেল। তারপরে আমি গোশটা বসাই দিচ্ছি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, তারপরে আদা রসুন জিরা বাটা, গরম মশলা বাটা, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি সব কিছু দিয়ে নিয়েছি। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে হলো গোশটা দিয়ে দিলাম।
এই যে দেখেন
তারপরে ভাগনা চলে এসেছে, ভাগনা একটা ছবি তুলে নিয়ে এসে আমাদের আরাফাত তা দেখতেছে।
ছবি তুলছে, ছবি।
এদিকে ভাগনারা খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, তার জন্য আমি সেমাইটা বেড়ে নিয়েছি।
এই যে দেখতে পাচ্ছেন তিন পদের সেমাই রান্না করছি।
এ দেখেন আমি তিন পদের সেমাই রান্না করেছি, তা ভাগনা ছেলেদের সামনে দিয়ে দিছি। তো দেখতে বেশ সুন্দর লাগতেছে। অবশ্যই কমেন্টে জানাবেন আমার সেমাইগুলির কালার কেমন হলো। তো ছেলে ভাগ্নারা মিলে হলো মোবাইল টিপতেছে, তাদেরকে বলছি যে তোমরা একটু বসে পড়ো, আমি তোমাদেরকে সেমাই এখনই বেড়ে দিচ্ছি। তো আমি চামচটা নিয়ে সেমাই বাড়ার জন্য রেডি হয়ে গেলাম, আর তাদেরকে আমি বেড়ে বেড়ে দিচ্ছি।
তো এখন সেমাইটা বেড়ে নিচ্ছি খাওয়ার জন্য। দোনো পদের সময় একসাথে বেরোন নাকি ওঠে নাকি?
সাইড করে একটু একটু করে ছোট চামচ
দিকে দেখেন সেমাই কালারটা কিন্তু অসাধারণ লাগতেছে, কালারিং সেমাই দেখতেই পাচ্ছেন।
এই সমস্ত
তো বাইরে হলো আমার মেয়ে আর কি নাচানাচি করতেছে নুপুর পায়ে দিয়ে, তার অনেক শব্দ আসতেছে। তো আমার বাচ্চাগুলিকে ওরকম ভাবে লাগতেছে জানি না।
আমি ভিজা
ছেলেকে বেড়ে দিলাম, ছেলে হলো খেতে অলরেডি বসে গেল।
তো সবাই হলো সবাই খেতে বসে গেছে।
তো ঈদের পোশাক পরে ছেলেরা হলো নামাজ পড়ে এসেছে।
আমাদের আরাফাত আর মেহরুন এখনো ঘুম থেকে উঠতে পারে নাই।
তো এই ঈদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে আমার দেখা শুরু করবেন আর সাবস্ক্রাইব করবেন। এই যে হলো শ্বশুর, শ্বশুর সেমাই খাচ্ছে নামাজ পড়ে এসে। তো সেমাই খেয়ে হলো সে এক জায়গায় ঘুরতে যাবে।
আর এই যে বসে রয়েছে শাশুড়ি, কাপড়টা পিন্দা তারপর দোকান যান সালামি টাকা দিয়া। এই যে আয়া পড়ছে সোহান। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। এটা কেন আইছে? রোকায় গো কে বিদেশ থেকে আইছে? কে ভিডিও করুন না? কে মাস্ক মুস্ক লাগাই আইছেন, ভিডিও করুন না? সেলিব্রিটি আইছে জাপান থেকে, জাপান থেকে আইছে। এই যে দুলাভাই সামনে খেতে বয়ে গেছে।
লাও ভারজানা লাও।
মিষ্টি হয়েছে। আমার ননদদেরকে আগে থাকতে দাওয়াত করে আসা হয়েছে। এদিকে আমার বোন, দুই বোন চলে এসেছে। বড় আমি দাঁড়া, অলগ দাঁড়া, সুন্দর করে দুজন দাঁড়াও। এই আমার দুই বোন আইসা বসছে। বৃষ্টির মেয়েরা নিয়ে যাবি না?
দেখ তার দুলাভাই কি কর।
রামে রামে ভিডিও কর।
দাও দাও ফিরে তো তোর নানি দিব না বেশি করলে আমি নানি দিব পরে।
জামিয়ার গায়ে কোনো ফুটছে না?
তাহলে উম করলা কে?
নিপা তোরা দীপালারে গেছ, নিপা কইতাছে তানিয়া ভাই আহে না।
আপনারাই বলেন, ছেলে কামাই শুধু হয়ে গেছে। ছেলে কি এখন মামি গো, মা গো, বাপের নানিরে বকশিস দিব না? কমেন্টে কয়া দিবেন। আর দুলাভাই তো আছে, আর কথা কোনই লাগবে না, এ তো এমনি দিব, এমনি দিব বকশি। শাওন সোহান কবে কাম করবি? দেখেন টাকা, এই সব বকশিসের টাকা দেখছেন? প্রথমে জামিয়া শুরু করো।
না, প্রথমে বড় পোলা, বড় ভাই না
ভাই বোন নাও, ধরো।
কই যাবে না?
জাকাত পেতলা দিবেন।
ধর, এই যে শাওন। আরাফাত ড্রেস না পরলে টাকা দিব। খুশি সবাই খুশি? অনেক যার মতো হ্যাঁ চার পাঁচ হাজার টাকা লাগবে। এই যে আমি তোলা আমি গিরে হাত দাও।
মাগনা তো
এমন কথা এমন করা বই এমনি সই তুলো ফুল তুল ফুলের ছবি
ফুল তুলতে ভালো লাগে।
বালদা না ফুল তুল
ফুল তুলুম আবার ফুল তুলুম।
চাও চাও এই যে
দুই ভাই পোস্টটা নিচে কি দাঁত কত ভাই
এদিক তাকা, এদিক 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 এদিক। কপিনে চাই।
খুশি? চাচুর দাও, চাচুর দাও। তোমার নায়িকা
হ্যাঁ, মেয়ের অনুসারে কেউ দেয় নাই। ঈদ মোবারক।
চাচু কি কয় তোমার চাচু কি কয়? আর তোর মানি ব্যাগ আনস নাই? পকেট তো আছে। এ পেয়ে গেছে পকেট। এ দেন আরাফাত কি করে টাকা বকশিস ভাইয়া, আরাফাতের বকশিস দেন।
ঈদ মোবারক।
বাংতিটা না
তো বাংতিটা রাখবেন না, জানেন না আজকে ঈদ।
পাঁচশো বাংতি দে হইব।
মিষ্টি মাসে ফুল পায় না, পাঁচশো টাকা বাংলা।
জানা তো আমি আগে কইছি।
দেখেন মেহেরুন সাজুগুজু করে রেডি। ঈদ মোবারক, ঈদ মোবারক হইতাছে। দুই ভাই বোন রেডি। মেহে আরাফাত বেশি গরম লেগে গেছে না? না ঠোঁট ছাড়াও। মেহেরুন লিপস্টিক দিছে, চোখে কাজল দিছে, আইলাইনার দিছে, আবার এই যে মাথায় বে কাটা লাগাইছে, ক্লিপ লাগাইছে, চুড়ি পরছে, তাই না মেরুন? আবার মেহেদি লাগাইছে। মেহেরুনের মেহেদিগুলি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। মেহেরুন দুইশো টাকা বকশিস পাইছেন না? দাঁড়াও কেন হাসো। তো এদিকে হলো সবার খাওয়া দাওয়ার শেষে আমি হলো খিচুড়ি বেড়ে নিয়েছি খাওয়ার জন্য। তো সাথে আছে গরুর গোশ আর হলো সালাদ, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, এগুলি দিয়ে হলো আমি খিচুড়িটা খাওয়া স্টার্ট করে দেবো এখন। তো প্রথমে আমি একটু গরুর গোশের ঝোল আর গরুর গোশটা নিয়ে নিলাম, আর মা মেয়ে দুজনে বসলাম খাওয়ার জন্য। তো প্রথমে আমার মেয়েকে খেতে ডাকিনি, তার জন্য আমার মেয়ে আমার সাথে অভিমান করে আসছিল। তো দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। দেখেন মেহেদি রাঙা কি।
হাই।
তোমার দিকে তো ক্যামেরা বিলা যায়।
Hi hello bye bye, hi hello bye bye. আপনি বাসায় যান, চলো আমরা চল।
এই যে আমার বাসায় মেহমান চলে।
আমরা ছাদের উপরে চলে আসছি। মেরুন মেরুন সাদা একটা ড্রেস পরছে। এই ড্রেসের নাম কি? মেরুন পরছে ড্রেসের নাম কি?
নাম তো জানি না, কি জানো নাম।
এই দেখেন ঢাকা শহরের ছাদ বিল্ডিং চিল উঠতেছে। আর দিন বেলা দেখাই, এই যে এদিকে বুড়িগঙ্গা নদীতে দেখেন। হ্যাঁ নিমু, আহ তোমার দেখাই, তুমি একটু দেখাও এনে দাঁড়াও। এই যে আন্টিতে সালাম দাও, সালাম দাও বাবা, সালাম দাও। কেন আসো দেখাই। আল্লাহ, এই যে হলো আমাদের আরাফাত। এই পানি পাইতেছে ধ্যান দা লোহা। এই যে হলো আরাফাত, এই যে আয় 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 পানি পেরে দিচ্ছেন দা। আর ওই যে কর্নার হলো রিফাত, আর এই যে হলো আমার বোন, আর এই যে হলো আমার জালে কো, আর এই যে হলো আমাদের আরাফাতে। না হাঁটো হাঁটো, আমার এর হাঁটো।
আমি হলো একটা এক কালার ড্রেস করছি, কালো খয়েরি, ওনাটা কালো খয়েরি, সালোয়ারটা কালো খয়েরি। আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে হলো আমার মেয়ে কিনছে হোয়াইট কালার সাদা, ওনা সাদা, সালোয়ার সাদা, জামাও সাদা। আর এই যে দুইটা মাথায় যে ঝুঁটি আছে তাও সাদা, ক্লিপ দুইটা আলাদা হয়ে গেছে। এই দেখেন আমার মেয়ের লোকটা। তো আমার মেয়ে কান্নাকাটি করে অস্থির, তার ফুফু বাসা যাবে না, হ্যাঁ থেকে আনছি, নানুর বাসা আসবে। তো নানুর বাসায় এসে বলতেছে গেটের সামনে থেকে নানুর বাসায় যাবে না। তো তাকে মারতে মারতে নানুর বাসায় নিয়ে আসছি। তো এখন আসার পরে ছাদে আসলো, ছাদে নিয়ে আসলাম। আর এই যে মেহেরুন খুশি, এ মানে খুশি, একটু হাসো তো, ওঠো ওঠো, উঠে আসো, উঠে আসো, ক্যামেরায় আসো, সালাম দাও, সালাম দাও আন্টিদের, বলো আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো, আমাদের জন্য দোয়া করো। কালকে আমরা কোথায় ঘুরতে যাবো বলো তো? আজকের ব্লগ এই পর্যন্ত। ব্লগে কি আছে না আছে সবকিছু দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন।